বাড়িতে এইভাবে বসে বসে থাকলে চলবে? দেখো রিম্পির বাবাকে, ওই সকালে ভোরে উঠে মাঠের কাজ করে, তারপরে বাড়ির টুকটাক হালকা পাতলা কাজগুলি করে। আর তুমি আছো সকালে উঠে ওই ঘুম থেকে উঠে বসে থাকছো, আর সময় মতো হলে না দিতে হচ্ছে তোমাকে। খাবার খাওয়া হয়ে গেলে একটু বেলা হলে ওই রিম্পির পাশে তুমি ঘুরতে যাবে। কত চালাক জানো তুমি? খুব ভোরে ওঠে, নিজের কাজ সেরে নেয়, তারপর তোমাকে নিয়ে ওই বেড়াতে যায়। সারাটা দিন কথা কথাতে থাকছো, বিকেল হলে বাড়িতে এসে ফিরো, তাহলে তোমার কাজ হবে কখন শুনি?
আরে না রে, ও বলে না, আমি ওকে আসতে বলি। এই প্রচন্ড গরমে না কাজ করার ইচ্ছে হচ্ছে না।
কাজ করার ইচ্ছে হচ্ছে না মানে? তাহলে কি করবে? গরমে কি কোনো মানুষ কাজ করছে না? তুমি কি এই পৃথিবীতে একটা মানুষ আছো নাকি?
তুমি তো বুঝতেছ না, এই তোমাকে বলছি না, যখন ঠান্ডা হবে তখন আমি কাজ করতে যাব। সারাদিনের রোদ্দুরটা পড়ুক না, বিকেল হলে তো ঠান্ডা হয়ে যাবে, সেই সময় না গিয়ে কাজটা করে আসবো।
বিকেল হলে তুমি কাজ করবে? তুমি তো সকালে চলে যাও, আর বিকেল হলে সন্ধ্যায় তুমি বাড়ি ফেরো, কাজ করবে কখন? আট দিন ধরে তো দেখছি তুমি এইরকমই করছো।
ও পল্টুদা, পল্টুদা, এসো এসো এসো, তাড়াতাড়ি করে এসো, চলো ঘুরিয়ে আসি।
ওই যে শুনছো, তোমার জীবনে পরম বন্ধু চলে আসছে, যাও এখন আর কি করবে? তুমি তো বোকা না, বোকাই থাকছো। চালাক হলো ওই দেখো রিম্পির বাবা কত চালাক, নিজের কাজ কর্ম করে তোমাকে এখন নিয়ে যাচ্ছে ঘুরতে।
ও পল্টুদা, তোমাকে তো বৌদি বকছে কেন গো? সবসময় তো তোমাকে বকতে থাকছে দেখছি। বাস্তবে না ভাই কি বলবি বলো, মেয়েরা হচ্ছে একটু ভাবুক, তারা সব সময় না ওই ফ্যামিলির প্রতি তাদের একটা চিন্তা থাকে, কি করে দু টাকা বেশি আয় বাড়ানো যায়, এইটা নিয়ে সবসময় তারা চিন্তায় থাকে। হ্যাঁ, আরেকটা কথা, আমার বউ না আমাকে বেশি ভালোবাসে, আর যার বউ যাকে বেশি ভালোবাসে সেই বউ একটু বেশি বকবে রে ভাই, তাই নাকি? কিন্তু আমার বউ তো আমাকে কোনোদিনও পল্টুদা একদিনও বকেনি। বিয়ে হওয়ার তো অনেক দিন হয়ে গেল, তার মানে আমার বউ আমাকে কম ভালোবাসছে নাকি? সেইটা এখন তোমার ব্যাপার, আমি কি করে বলবো বলো? না, আজকে আমার বউকে আমাকে জিজ্ঞাসা করতে হবে পল্টুদা। করতে পারো।
হ্যাঁ শুনি তাহলে, বাড়িতে এখন আসলে কথায় কোথায় ঘোরা হলো? ঘোরাফেরা হয়েছে তো ভালো করে, এটাই করো।
আরে তবে তো সবসময় খালি বকতে থাকছো রে। আচ্ছা শোনো তো, তুমি কাজ করছো না আমি কাজ করছি? মাঠের কাজকে তুমি করতে পারছো? কোনোদিন কি করেছো বলো তো? সে দেরি করে করলে তো আমি করছি, তুমি তো করছো না।
আমি তো তোমাকে সে কথা বলিনি তুমি কাজ করছো না, কিন্তু তুমি একটু ভেবে দেখেছো তুমি যেভাবে কাজ করছো কতটা পিছিয়ে যাবে? আর এই রিম্পির বাবাকে দেখো, সে কত চালাক। তোমার কাজ যেন না হয়, তুমি যেন পিছিয়ে পড়ো, সে চালাকি করে তোমাকে বেড়াতে নিয়ে যাচ্ছে। যখন তুমি কাজ করবে ঠিক সেই সময়। এইটুকু তো মাথায় তোমার ভাবার দরকার।
তুমি ভুল ভাবছো, এটা নয়। ও কত চালাক আমি তো জানি। তুমি কি ভাবছো আমি বোকা, আমি আমার কাজ করিনি? যাও মাঠে গিয়ে দেখে আসো কাজ করা হয়েছে কিনা। তুমি কি ভাবছো সারাদিন আমি ঘুরে বেড়াই, এটাই ভাবছো না? যতটা রিম্পুর বাবাকে আমাকে ভুল যতটা ভুল ভাবছো ততটা নয়। আমরা দুজনে বেড়াতে যাই ঠিক, কিন্তু সময় মতো আমরা আমার ঠিক কাজ করি।
হ্যাঁ গো, চুপচাপ করে বসে আছো যে কেন? মাঠে কি আজকে কাজ করতে যাওনি?
আরে বাদ তুই শুনছিস কি হয়েছে রান্না আজকে বলো তো? খুব খিদে পেয়েছে।
এখনো কিছু হয়নি, দেরি আছে।
আচ্ছা তোমাকে অনেকদিন ধরে আমি একটা কথা বলতে চাচ্ছি, কখন বলবো মানে সময় পাইনি।
এমন আবার কি কথা? বিয়ের অনেকদিন হয়ে গেল, এরকম তো কোনোদিন বলনি।
বলবো কিনা সেটাই ভাবছি।
বলেই ফেলো, বললে তো মনটা হালকা হবে না।
আচ্ছা বলো তো, তুমি আমাকে কতটা ভালোবাসো?
এই আবার কোন কথা, কতটা ভালোবাসি মানে? ভালো না বাসলে তোমার ঘরেতে, তোমার বাড়িতে কি আমি এতদিন থাকতাম না সংসার করতাম?
সেই তো বুঝলাম, কিন্তু আমি ভাবছি বিয়ে হওয়ার এতদিন হলো, তুমি তো কোনোদিন আমাকে বকনি দেওনি, বকনি।
ও তাই, মানে বকলে তুমি ভাবছো বেশি ভালোবাসি, তাই তো? তো আগামী কাল থেকে না হলে আজ থেকে তোমাকে বকতে শুরু করব, সহ্য করতে পারবে তো?
আরে আমি সেটা বলছি না।
এ তোমার এটা মাথায় বুদ্ধি দিল শুনি?
না না, কেউ বলেনি, আমি ভাবছি।
ও ওই,
ও বুঝেছি, ওই পল্টু দা তোমাকে বলেছে তাই না?
তুমি জানো ওই বৌদি পল্টুদাকে বেশি ভালোবাসে না, তাই আর পল্টুদা সত্য কথা বলতে ভয় পায়, লজ্জা পায়, তাই তোমাকে পল্টুদা ভড়কাচ্ছে।
ও তাই নাকি? আর যাকগে ওইসব।
ভিডিওটি দেখার জন্য সকল দর্শককে ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন। ধন্যবাদ।